নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে তোমাদের কাছে চলে এলাম একটি নতুনত্ব ব্লগ নিয়ে। তো আজকে যে ব্লগটি তোমাদের দেখাবো, এই ব্লগটি হচ্ছে একটি বৃদ্ধাশ্রমের উপর ব্লগ। তো এই বৃদ্ধাশ্রমটি আজকে দর্শন করার জন্যে আমার বাড়ির খুবই কাছে চলে এসেছি। এটা হচ্ছে হুগলি চুঁচুড়া, একদম হচ্ছে অমরপুর বল খেলার মাঠের কাছে। তো এই বৃদ্ধাশ্রমটির নাম হচ্ছে মা সারদামনি বৃদ্ধাশ্রম। তো আজকে তোমাদেরকে এই বৃদ্ধাশ্রমটি খুব ভালো সম্পূর্ণভাবে ঘুরিয়ে দেখাবো, এখানে কী কী ফেসিলিটি আছে সেটাও তোমাদেরকে আমার ব্লগের মাধ্যমে জানাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই বৃদ্ধাশ্রমে তোমরা কীভাবে আসবে তোমাদেরকে আমি এবার পথ নির্দেশটা বলেছি। তোমরা রেলপথে হাওড়া ও বর্ধমান মেন লাইনে যে কোনো লোকাল ট্রেন করে তোমরা চলে আসবে প্রথমে চুঁচুড়া স্টেশন। এসে তোমরা 3 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোবে, বেরিয়ে পেয়ে যাবে স্ট্যান্ড, গাড়ি স্ট্যান্ড। ওইখান থেকে পেয়ে যাবে তোমরা অটো, টোটো, 17 নম্বর, 18 নম্বর বাস, এছাড়াও পেয়ে যাবে ম্যাজিক গাড়ি। তোমরা বলবে যে আমি সুগন্ধা দিল্লি রোড মোড় যাবো। তো সুগন্ধা দিল্লি রোডের তোমরা অটো, টোটো, বাস যা পাবে তোমরা উঠে পড়বে। উঠেই তোমরা বলবে যে আমি অমরপুর বল খেলার মাঠের সামনে নামবো। তো তোমরা অমরপুর বল খেলার মাঠের সামনে নামলেই তোমরা পেয়ে যাবে এই বৃদ্ধাশ্রম। তোমরা কেউ যদি চুঁচুড়ার দিক থেকে আসতে চাও, এই যে আমার আঙুল সরাসরি দেখছো, এইটা হচ্ছে চুঁচুড়া স্টেশন হয়েছে। তোমরা স্টেশন থেকে তোমরা গাড়িতে, যে কোনো গাড়িতে চলে আসবে, আসতে লাগবে 10 থেকে 12 মিনিট। তো এসে তোমরা দেখতে পাবে যে সামনে রয়েছে একটা বিশাল বড় বল খেলা মাঠ। এই বল খেলার মাঠ নাম হচ্ছে অমরপুর বল খেলা মাঠ। স্টপেজটার নাম হচ্ছে অমরপুর, আর এখানটায় রয়েছে বল খেলা মাঠ। তোমরা কিন্তু চুঁচুড়ার দিক দিয়ে আসলে গাড়ি করে, যে কোনো গাড়ি করে আসবে, কিন্তু এই স্টপেজটা নামবে। এই যেখানে দেখতে পাচ্ছ এখানে নেবে তোমরা ঘুরে যাবে। এই দেখো ঘুরে গিয়ে দেখতে পাচ্ছ, এই দেখো বৃদ্ধাশ্রম, মা সারদামনি বৃদ্ধাশ্রম। আর দেখতে পাচ্ছ বিশাল বিল্ডিং, একদম তিনতলা বিল্ডিং রয়েছে। তো আস্তে আস্তে চলো আমি বৃদ্ধাশ্রমের দিকে প্রবেশ করব আর তোমাদেরকে আমি খুব সম্পূর্ণভাবে আজকে এই ব্লগটি ঘুরিয়ে দর্শন করাবো এবং বৃদ্ধাশ্রমটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বৃদ্ধাশ্রমের বিশাল বড় গেট। এই গেটের মধ্যে দিয়ে এখন আমি ভিতরে প্রবেশ করব। চলো ভিতরে প্রবেশ করা যাক এবং তোমাদেরকে আমি ঘুরিয়ে দর্শন করাবো বৃদ্ধাশ্রমটি। তো আমি আস্তে আস্তে ভিতরে প্রবেশ করে গেছি। তো দেখতে পাচ্ছি বিশাল বড় এরিয়া নিয়ে এই বৃদ্ধাশ্রমটি, কত বড় বিল্ডিং দেখতে পাচ্ছ। তো আমি এখন যাব এদিকটা গিয়ে অফিস ঘর কোথায় আছে আমি দেখে তারপরে তোমাদেরকে অফিস ঘরে নিয়ে গিয়ে দাদার সঙ্গে কথা বলিয়ে তারপরে ব্লগটা আজকের দিনে শুরু করব।
নমস্কার। এখানে বৃদ্ধাশ্রমটি আপনার মা সারদামনি বৃদ্ধাশ্রম, আমাদের বৃদ্ধাশ্রমের নাম।
আচ্ছা
আমি এখানে সব দেখাশোনা এসব করি।
আচ্ছা
আর আপনার এই বৃদ্ধাশ্রমটি আপনার 10 বছর পুরাতন বৃদ্ধাশ্রম।
আচ্ছা
হুম। আর এখানে ফেসিলিটি বলতে আপনার ফেসিলিটি কেমন বলবো, ফেসিলিটি হচ্ছে আপনার, আপনি আসুন, ঠিক আছে, আমাদের ঘর রুম সব বড় বড়, তারপরে খোলামেলা জায়গা, হ্যাঁ, সব সব কিছু থেকে মানে সব জিনিসের ফেসিলিটি পাবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর বর্তমানে এই বৃদ্ধাশ্রমে এখন কজন আছেন এখন বৃদ্ধ বৃদ্ধারা?
বর্তমানে আমাদের তো বৃদ্ধাশ্রম ছোটোর মধ্যে, তো আমাদের বর্তমানে বৃদ্ধাশ্রম এখন 20 জন মতো আছে।
আচ্ছা, 20 জন মতো আছেন।
হ্যাঁ
আর এখন কি কোনো ফাঁকা ঘর আছে?
হ্যাঁ, এখন দুটো রুম মতো ফাঁকা আছে।
দুটো রুম ফাঁকা আছে।
হুম।
আচ্ছা, আর এখানে আর ফেসিলিটি আর কি আছে যেটা আপনি বলতে পারবেন? এমনি অন্য কি ফেসিলিটি আছে এখানে? ডাক্তারের কারো যদি শরীর খারাপ?
হ্যাঁ, ডাক্তার বলতে গেলে আমার হোমে ডাক্তার আপনার মাসে দুখেপ আসে, ঠিক আছে, দুখেপ আপনাকে চেক আপ করে যাবে।
আচ্ছা আচ্ছা
আর খুব ভারী ধরনের রোগ ফোগ হলে তখন আমরা আমাদের চুঁচুড়া হসপিটাল, ওখানে নার্সিংহোমে আমরা হসপিটালে ভর্তি করে দিই।
আচ্ছা
এবার যিনি থাকেন তার বোর্ডারের বাড়ির লোক যদি বলে যে নার্সিংহোমে নয়, আমরা নার্স এতে মানে হসপিটাল নয় নার্সিংহোমে যদি ভর্তি করতে চাই, তাহলে আপনারা যদি বলেন আমরা নার্সিংহোমে ভর্তি করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা। তো এখানে সকালে, দুপুরে এবং রাতে এখানে যে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এখানে সপ্তাহে কদিন মাছ মাংস বা কটায় নিরামিষ চলে একটু যদি বলে দেন।
আমাদের এখানে আপনার ধরুন সাত সকালে চা বিস্কুট আছে, আর সাত সকালে 7টার মধ্যে চা বিস্কুট, 9টার সময় রুটি তরকারি মিষ্টি, হ্যাঁ, আপনার 10টার সময় আবার লাল চা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুপুরবেলা আছে ভাত, তরকারি, ডাল, শাক, মাছ, চাটনি আছে। আবার 4:30 এরম সময় আপনার চা বিস্কুট আছে।
আচ্ছা,
6টার সময় আপনার প্রতিদিন যেমন মুড়ির সঙ্গে কোনদিন সিঙ্গারা মুড়ি দেওয়া হলো, কোনদিন চপ মুড়ি দেওয়া হলো, কোনদিন মটর মুড়ি দেওয়া, যেমন হয় নিত্য নতুন ইত্যাদি সব এ করা হয়।
যেমন যেরকম হয়। আচ্ছা আচ্ছা
আবার রাত্রি 9টার সময় রুটি তরকারি ছানা দেওয়া হলো। আর আপনার হচ্ছে সোম মঙ্গল হচ্ছে মাছ দেওয়া হয়, বুধবার ডিম দেওয়া হয়, বৃহস্পতিবার নিরামিষ সেদিনকে দই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
আবার শুক্র শনি আবার মাছ, আর রোববার দিনকে মাংস।
মাংস মানে চিকেন মটন সেটা অ্যাডজাস্ট করে নেবে, সেটা যেমন যেরকম হয়।
হ্যাঁ হ্যাঁ।
তাই যেই দুটো রুম ফাঁকা আছে, এই দুটো রুম বুকিংয়ের জন্য আপনারা কি মেসেজ দেবেন আপনার আমার বন্ধুদেরকে?
মেসেজ দেবো বলতে দুটো রুম ফাঁকা আছে, স্ক্রিনে দিয়ে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করুন। হ্যাঁ, ফোন করে আপনারা ফোন করুন, ওখানে আমরা বলে দেবো কী রেট আছে রুমের, হ্যাঁ সব কিছু বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, দাদার সঙ্গে কথা বললাম, দাদা ভালো থাকবেন, নমস্কার।
হুম হুম।
আমি অফিস ঘর থেকে বেরোলাম, বেরিয়ে এই যে দাদা আমাকে নিয়ে যাবে উপরে একদম বৃদ্ধাশ্রমের বিল্ডিংয়ে, একদম দোতলা তিনতলা। তো চলো যাওয়া যাক, আমি এখন দাদার সঙ্গে যাচ্ছি। এই যে তোমাদের দেখালাম সোজা একটা বারান্দা, এখানে অনেকগুলো রুম আছে, সব এখন রুমে এখন কেউ নেই, এখন সব নিচের দিকে আছে। তো আমি আগে ওপর দিকটা ঘুরে আসি, ওপর দিকটা ঘুরে এসে তারপরে তোমাদেরকে সবার সঙ্গে আলাপ করে দেবো। আমি সিঁড়ি থেকে উঠলাম, উঠেই ঠিক আমার তিনতলা ডান হাতে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা মন্দির রয়েছে, সারদা মায়ের মন্দির। তো আগে চলো সারদা মায়ের দর্শনটা করে নিই। এই যে দেখতে পাচ্ছ একদম জিটি রোড, একদম রাস্তার ধারেই একদম বৃদ্ধাশ্রমটি, খুবই সুন্দর দেখতে পাচ্ছ। বৃদ্ধাশ্রমটি খুব ভালো জায়গায় রয়েছে অবস্থিত। অনেকেই হয়তো বলো যে আপনি সঠিক মেসেজ দেন না, ভুলভাল মেসেজ দেন। তো আমি সঠিক দেওয়ার চেষ্টা করি, তোমরা হয়তো বোঝার চেষ্টা করো না বা বুঝতে চাও না, জানি না কী ব্যাপার। তো এইটা হচ্ছে রাস্তার ধারে একদম বৃদ্ধাশ্রমটি, একদম তোমার দেখিয়ে দিচ্ছি। আমি এখন বৃদ্ধাশ্রম ছাদে রয়েছি, তোমাদের লোকেশনটা দেখাচ্ছি। এটা কিন্তু চুঁচুড়া হয়ে এসছে, তোমাদের আগেও দেখিয়েছি, নিচে আবার দেখালাম। মা সারদামণি দর্শন করিয়ে তোমাদেরকে এখন এই যে দেখাবো এই রুমটি। এই রুমটি বর্তমানে এখানে পুরোটাই ফাঁকা আছে। তো আমি ভিতরে প্রবেশ করে গেছি। এই দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা সিঙ্গেল বেড রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে আর চেয়ারও সাথে আছে।
চেয়ারও আছে।
আর ঘরটা দেখে নাও কত সুন্দর পরিষ্কার রয়েছে ঘরটা।
এটা আপনার 11 বাই রুম আছে।
আর এই দিকটা রয়েছে অ্যাটাচ টয়লেট, যেটা বাথরুম বলা হচ্ছে। এখানে কোমোটের ব্যবস্থা আছে। তো আমি তোমাদের দেখাচ্ছি দূর থেকে, তো দেখে নাও। তোমাদেরকে এটা দেখালাম, দেখিয়ে তার পাশে আরেকটি রুম ফাঁকা আছে, তো আমি যাচ্ছি, এটাও তোমার দেখাবো। এই দেখো, এই রুমটা ফাঁকা আছে। এই রুমটা আমি প্রবেশ করলাম। এখানটা খুব সুন্দর দেখতে পাচ্ছ। এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, একটা টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, এখানে একটা ছোট্ট আলমারি রয়েছে। তো এখানে বেশ ব্যবস্থাটা খুব ভালোই রয়েছে। আর তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি ঘরটা। তা এই দিকটাও তোমাদের নিয়ে যাবো, বাথরুমের ব্যবস্থা দেখাবো। এ দেখো, এখানে বাথরুমটা পরিষ্কার রয়েছে, কোমোটের ব্যবস্থা রয়েছে বয়স্ক লোকদের জন্যে যেটা সুবিধা হয়, কোমোটের ব্যবস্থা। আর এখানে রয়েছে দেখো গরমের জন্য শাওয়ারের ব্যবস্থা রয়েছে। কেউ যদি গিজার ব্যবহার করতে চাও তাহলে এখানকার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে গিজারের লাইন তোমরা আলাদা পে করতে হবে গিজারের জন্যে। আর এখানে রয়েছে খুব সুন্দর একটা দেখো বেসিং রয়েছে। এই রুমটি ফাঁকা আছে। তোমাদেরকে এই দুটো রুম ফাঁকা আছে, এই দুটো রুম ফাঁকা যে দেখালাম। আর এখান থেকে দেখতে পাচ্ছ টানা একটা সুন্দর লম্বা বারান্দা রয়েছে। এখানেও দেখিয়েছি তোমাদের আগেরবার, দেখিয়ে এবার দেখা যাচ্ছে আরেকজন আছেন এই বৃদ্ধাশ্রমে, এক ভদ্রমহিলা আছেন, ওনার সঙ্গে আমি কথা বলে নেবো। এই যে রয়েছে মাসিমা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, এই বৃদ্ধাশ্রমে আপনি কতদিন আছেন?
১ বছর।
এক বছর। আপনার বাড়ি কোথায় বর্তমানে?
চুঁচুড়া টাউনে।
ওই তাহলে চুঁচুড়া নেই, লোকালি, তাই তো? আপনার এখানে পরিষেবা কেমন লাগছে এই বৃদ্ধাশ্রমে?
মোটামুটি।
খারাপ না, তাই তো?
না।
ভালোই লাগছে।
হ্যাঁ।
এখানে সকালবেলা, দুবেলা, সন্ধ্যাবেলায় পরিষেবা, খাবার দাবার সব ভালো পান?
হ্যাঁ।
যাক, ভালো পেলেই ভালো। তো আপনি এখানে থেকে হ্যাপি আছেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, মাসিমা এখানে দেখছো একটা খুব সুন্দর একটা সিংহাসনে পেতেছে এখানে মাসিমা পার্সোনালি, এই উনি থাকেন, এখন সকালবেলা পুজো করেছেন। আর এখানে একটা এলইডি টিভি রয়েছে, এটা আপনার নিজস্ব, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
এটা নিজস্ব। কেউ যদি নিজস্ব এলইডি টিভি দেখতে চাও বা অন্যান্য কিছু দেখতে চাও নিজস্ব টিভি নিয়ে, তাহলে তোমরা দেখতে পারো। আর কেবল লাইনের জন্য তোমাদের আলাদা পে করতে হবে। সকালবেলায় মাসিমাকে আর দেখতে পাচ্ছি জল খাবার দিয়েছে, রুটি, তরকারি, মিষ্টি, খুবই ভালো জিনিস দিয়েছে। আর খুব সুন্দর এখানে দেখতে পাচ্ছ মাসিমার বেডরুমটি গুছানো। এখানে একটা সিঙ্গেল বেডের ব্যবস্থা রয়েছে, এখানে রয়েছে একটা আলমারি রয়েছে, এখানে চেয়ার রয়েছে, এখানে র্যাক রয়েছে, আর এখানে আলনা রয়েছে। আর এ পাশে দেখতে পাচ্ছ একটা বড় জানলা, আর জানলার পাশে রয়েছে একটা বেসিন, আর এখানে রয়েছে একটা অ্যাটাচ বাথরুম ব্যবস্থা। প্রত্যেকটি রুমে অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা রয়েছে। তুমি আপনি কেমন আছেন এবং এই বৃদ্ধাশ্রমের পরিষেবা কেমন পাচ্ছেন, যদি দুই এক লাইন বলেন।
খুবই ভালো। মানে আমি যেটা এক্সপেক্ট করেছিলাম তার চেয়েও ভালো।
আচ্ছা আচ্ছা।
এদের পরিষেবা ভীষণ ভালো।
আচ্ছা।
সময় মতন খাবার দিয়ে যায়, 5 মিনিট আগে দেবে তো 5 মিনিট পরে দেন না।
আচ্ছা।
আর এদের ব্যবহার অতি ভালো, মালিক খুব ভালো।
আপনি কতদিন ধরে রয়েছেন এই বৃদ্ধাশ্রমে?
আমি এই সামনের মাস আসলে, জানুয়ারি আসলে আমি 4 মাস হব।
4 মাস।
হ্যাঁ।
তাহলে বেশি দিন নয়, তাই তো?
না, বেশি দিন না।
আপনার বর্তমানে বাড়ি কোথায়?
বর্তমানে বাড়ি হাওড়াতে।
হাওড়ায়। তো আপনি এখানে থেকে হ্যাপি আছেন?
খুবই হ্যাপি আছি।
আচ্ছা, সকালে আজকে ব্রেকফাস্টে কী করেছিলেন আজকে?
এদের ব্রেকফাস্টে রুটি দিয়েছে।
আচ্ছা।
তিনটে রুটি দেয়, কিন্তু আমি তিনটে খাই না, দুটো খাই।
হ্যাঁ হ্যাঁ।
আর তরকারি দেয়, আর একটা করে মিষ্টি দেয়।
আচ্ছা আচ্ছা। তারপর দুপুরে আছে?
আর দু কাপ চা দেয়।
আচ্ছা
দুপুরে আছে দুটো তরকারি দেয়।
আচ্ছা।
আচ্ছা, মাছ দেয়।
আচ্ছা।
আর ভাত দেয়, ডাল দেয়।
আবার সন্ধ্যাবেলা টিফিন, আবার রাতে খাবার দাবার
সন্ধ্যেবেলায় টিফিন আবার নানা রকমভাবে দেয়, ঘুরিয়ে ফিরিয়ে দেয়, যেদিন যেরকম হয় সেরকম।
যেমন যেদিন হয়। আচ্ছা, তাহলে আপনি এখানে থেকে আপনি হ্যাপি বলছেন, কোনো রকম আপনার এখানে অভিযোগ নেই?
অবশ্যই। কোনো অভিযোগ নেই।
আচ্ছা, কাকার সঙ্গে কথা বললাম, কাকা এখানে থেকে হ্যাপি আছে, কাকার কোনো অভিযোগ নেই বললো। আমি তিনতলা থেকে নামলাম সিঁড়ি দিয়ে নেমেই আবার দেখতে পাচ্ছি এইদিকে রয়েছে অনেক রুম। তো এখানে একটা রুম দেখতে পাচ্ছি, এখানে কেউ নেই রুমে এখন। তো এই রুমগুলো বুকিং হয়ে গেছে। আমি তোমাদেরকে বললাম প্রথমেই যে এই বৃদ্ধাশ্রমে দুটি রুম ফাঁকা আছে, কিন্তু অফিসে দাদার সঙ্গে কথা বলে জানতে পারলাম দুটি রুম, কিন্তু দাদা পরবর্তী সময় আমাকে বললো যে না দাদা এটা ভুল হয়ে গেছে, দুটি না তিনটি রুম। তো তোমাদেরকে আমি আগে দুটি রুম দেখেছি একদম তিনতলায়, আর এখন দেখাবো একটা নিচে আছে, মানে একতলায়। তো এখন তোমাদের দেখাবো যে রুমটি ফাঁকা আছে নিচে একতলাতে। এই যে রুমটি ফাঁকা আছে একতলাতে, তোমাদেরকে আমি এই রুমটি এখন ঘুরে দেখাবো। তো আমি এখন আস্তে আস্তে ভিতরে দিকে যাচ্ছি। তো অলরেডি চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে একটা চৌকি রয়েছে, আর এখানে একটা চৌকি রয়েছে, আর এখানে রয়েছে একটা টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, এখানে একটা ছোট্ট একটা আলমারি রয়েছে, আর এই দিকে রয়েছে বেসিংয়ের ব্যবস্থা, আর এই দিকে রয়েছে অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা। এই দেখতে পাচ্ছ এটা বন্ধ রয়েছে। তো এই রুমটা ফাঁকা আছে, এই রুমটাও বুকিং হয়ে যাবে, তোমরা যদি কেউ করতে চাও বুকিং করতে পারো। তো একদম নিচে একদম রাস্তার ধারে এই রুমটা রয়েছে, খুব ভালো লাগবে এরকম যদি একটা ছোট্ট রুম ফাঁকা পেয়ে যাও, সঙ্গে সঙ্গে তোমরা বুকিং করে নিতে পারো। এই দেখো এখানে এক মাসিমা খুব সুন্দর পেপার পড়ছেন। তো মাসিমা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? আপনি বৃদ্ধাশ্রমে কতদিন ধরে রয়েছেন?
এই এক বছর হয়নি।
এক বছর। এক বছর হয়নি। তা আপনার বর্তমান বাড়ি কোথায়?
বর্তমানে রাজার বাথান।
ও, কোথায় সেটা?
এই হুগলি জেলাতে।
ও রাজারহাট।
রাজার বাথান।
ও হুগলিতেই, তাই তো? আচ্ছা, রাজার বাথান ওই গ্রামের মধ্যেই।
এই গ্রামে।
তো আপনার এখানে থেকে কেমন লাগছে? ভাল লাগে?
এই মোটামুটি ভালো।
পরিষেবা ভালো?
হ্যাঁ।
মাসিমার সঙ্গে কথা বলে এই যে দেখতে পাচ্ছ মাসিমা এই রুমে থাকে, তো রুমের ভিতর যাব, এখানে দেখে নেবো রুমের ভিতরটা কত সুন্দর পরিষ্কার রয়েছে কি। তো আমি প্রবেশ করে গেছি। এখানে একটা ছোট্ট একটা খাটের ব্যবস্থা রয়েছে এখানে। আর এই দিকে রয়েছে মাসিমা একদম যেখানে থাকেন মেন রুম। তো ভিতরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একদম পরিষ্কার রয়েছে। মাসিমা এই রুমে থাকেন, একদম টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে। আর এখানে রয়েছে একটা খুব সুন্দর দেখো আর শোকেসের অবস্থা। এখানে শোকেসের উপর রয়েছে টিভি, তো টিভি মাসি দেখেন। আর এখানে কেবল পে কাস্টমারদেরকে করতে হয়, যারা থাকেন তাদেরকে কেবল পেটা করতে হবে। আর এখানে রয়েছে একটা খুব সুন্দর বেসিং, আর এই দিকে রয়েছে অ্যাটাচ বাথরুমের অবস্থা। তো আমি তোমাদের বাথরুমটা আমি এখন দেখাচ্ছি না, মাসিমা বললো না এখন বাথরুমটা দেখানো যাবে না, অসুবিধা আছে, যাক সেটা কোনো প্রবলেম না। তো দেখে নাও রুমটা পরিষ্কার পরিচ্ছন্নতা। আমি এখান থেকে বেরোলাম মাসিমা ঘর থেকে, মাসিমা ঘরটা তোমার দেখালাম। এবার চলো এই দিকটা, এই দিকটা গিয়ে দেখে নেবো আর কটি ঘর আছে। তো এখানে রয়েছে এক বয়স্ক এক মাসিমা রয়েছেন, দেখো। আর এই যে মাসিমা রয়েছেন, মাসিমা ভালো আছেন? মাসিমা যাক কথা বললো আমার সঙ্গে। আর এইদিকে রয়েছে এই বৃদ্ধাশ্রমের কিচেন রুম। তো এখানে শীতের দিনে দেখতে পাচ্ছ খুব সুন্দর এখন পিকনিকের মতো একদম, ছোটোবেলায় যেমন আমরা চড়ুই ভাতি করতাম অর্থাৎ পিকনিক করতাম, সেরকম এই গ্রাম বাংলার মধ্যে দেখো খুব সুন্দর এখানে দেখো কাঠের জালে খুব সুন্দর একদম রান্না হচ্ছে, খুব ভালো লাগবে একদম। কি বলবো তোমাদেরকে, কাঠ রয়েছে, কাঠের জালে রান্না হবে। আর ওই দিকটা রয়েছে কিচেন রুম, ওই দিকটা চলে যাবো। মেনুতে কি আছে আর রান্নাতে আজকে?
আজকে ফুলকপির তরকারি, করলা আলু ভাজা, মাছের ঝাল, চাটনি টমেটো, ডাল, আলু ভাজা।
আর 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 অনেক কিছু আইটেম আছে, তাই তো? এগুলো রান্নার পরে কখন খেতে দেওয়া হবে সমস্ত বৃদ্ধদের? এবং 12:30 থেকে 1টার মধ্যে।
12:30 থেকে 1টার মধ্যে দেওয়া হয়।
আচ্ছা, আজকে দুপুরে এই বৃদ্ধাশ্রমে মেনু হচ্ছে তোমার দেখিয়ে দিচ্ছি। এই দেখো রয়েছে সরু চালে ভাত, তারপর রয়েছে এখানে রয়েছে ডাল, তারপর রয়েছে এখানে আলু ভাজা, তারপর রয়েছে ফুলকপি আলুর তরকারি, এখানে রুই মাছের ঝাল, আর অবশেষে দিয়েছে চাটনি। তো এখানে প্রত্যেকদিন এখানে বৃদ্ধাশ্রমে খুব ভালো মেনু হয়ে থাকে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব ভালো লাগবে দেখো। আর এই দিকে থালি দেখতে পাচ্ছ, এই দিকে রয়েছে নিরামিষ। যে সমস্ত বয়স্ক বৃদ্ধ এবং বৃদ্ধারা নিরামিষ খান তাদের জন্য রয়েছে, দেখতে পাচ্ছ সরু চালের ভাত, ডাল, এই ডাল রয়েছে, তারপর হচ্ছে আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, আর এখানে চাটনি। এখানে কোনো মাছ দেওয়া হয়নি, যেহেতু নিরামিষ খান, এই প্লেটটাও টোটালি নিরামিষ আছে। আর এগুলো সব দিয়েছে আমিষ, এই যে দেখাচ্ছি এগুলো সব আমিষ আছে।
এই যে দিদি নেমে যাচ্ছে, খাবার নিয়ে চলে যাবে এখন একটি একটি করে সমস্ত রুমে। তো প্রথম রুমে যাচ্ছে, এই দিকে এক দাদা রয়েছেন, এই রুমে চলে যাচ্ছেন। তো ওনারা একটা একটা করে সমস্ত রুমে পৌঁছে দেবেন। তো এখন যাচ্ছে এইদিকে একটা রুমে। তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে এই হুগলি চুঁচুড়ার অমরপুর বল খেলার মাঠে ঠিক অপোজিটে যে মা সারদামণি যে বৃদ্ধাশ্রমটি তোমাদের দেখালাম, এই বৃদ্ধাশ্রমের ব্লগটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্যই নিচ্ছি তোমাদের থেকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।